বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দীর্ঘদিন যারা আমাদের ভিডিও দেখতেছেন বা কন্টিনিউ ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন যে আমরা পাবনা থেকে তিনটা গাভী নিয়ে আসছি। তো মূলত অনেকের প্রশ্ন ছিল যে ভাই আপনারা গাভীগুলো কিনে আসলে প্রতারিত হয়েছেন কিনা, বা আপনাদেরকে ওখানে যারা গরু ব্যাপারী আছেন বা আমরা যে খামার থেকে নিয়ে আসছি তারা যে কয় লিটার দুধ হবে বলছে সেটা হচ্ছে কিনা, এই বিষয়গুলো আসলে অনেকে জানতে চাচ্ছেন বা জানতে চাইছেন আর কি। তো আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে ক্লিয়ার করব যে আমরা আসলে গরু ওখান থেকে এনে ঠকে গেছি কিনা, বা আমাদের যে পরিমাণ দুধ হওয়ার কথা ছিল সেটা হচ্ছে কিনা, এটা আপনাদেরকে জানাবো আর কি। তো আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর কি। তো মূলত হচ্ছে যে আমি প্রথম যে গাভীটা আপনাদেরকে এটা দেখতেছেন এটা হচ্ছে যে আমাদের হলস্টিন ফ্রিজিয়ান জার্সি ক্রস যেটা আর কি ওটা। তো এটা আমরা কিনছিলাম হচ্ছে যে দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে। তো আমরা এই পর্যন্ত এটার সর্বোচ্চ দুধ পাইছি হচ্ছে আপনার ষোলো কেজি তিনশো, মানে ষোলো লিটার তিনশো গ্রাম দুধ এই পর্যন্ত সর্বোচ্চ পাইছি একদিনে। তো এখন পর্যন্ত এগুলাকে আমরা তিন বেলা দোয়াই, কারণ হচ্ছে যে আপনার বাছুরগুলো যেহেতু ছোট এ কারণে হয়তো দেখা গেছে আমরা সকালে দুধ দহন করি হচ্ছে যে আপনার আটটার সময় শুরু করি আর কি। তো এরপরে হচ্ছে যে আপনার দেখা গেছে বিকেলে দোয়াই হচ্ছে যে আপনার সাড়ে তিনটা বা পৌনে চারটার সময়। তো এর পরবর্তীতে সময়টা যেহেতু অনেক বড়, মানে রাতটা অনেক বড় হয়ে গেছে এখন, এই কারণে আপনার দেখা গেছে বাছুরগুলোকে আমরা সাড়ে নয়টা বা নয়টার দিকে দুধ দহন করে দুধ খাওয়া দুধ খাওয়াই আর কি। যে তো এই হিসাবে আমরা তিনবার দহন করি। তো তিনবার আমরা অলরেডি ষোলো কেজি তিনশো সর্বোচ্চ দুধ পাইছি এটা। আর এই গাভীটাকে দেখতেছেন এটা হচ্ছে যে আমাদের মানে যেটা বাছুর মারা গেছে, বাছুর মারা গেছে যে গাভীটা, এটা হচ্ছে সেই গাভীটা। তো এই গাভীটা হচ্ছে যে আমাদের কিনা হচ্ছে যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার এই গাভীতে আমরা সর্বোচ্চ দুধ পাইছি হচ্ছে যে সতেরো কেজি পাঁচশো পাঁচশো মানে পাঁচশো গ্রাম আর কি, সতেরো লিটার পাঁচশো গ্রাম দুধ পাইছি। এটা হচ্ছে যে এখন আমরা বর্তমানে দুই বেলা দহন করতেছি, যেহেতু হচ্ছে যে ওর বাছুর মারা গেছে সে কারণে আমরা বাছুরকে দুধ খাওয়াচ্ছি না। তো বাছুরকে যেহেতু দুধ খাওয়ানো লাগতেছে না সে কারণে আমরা দেখা গেছে সকালবেলা এটাকে একেবারে মানে আপনার প্রথম দিকে দহন করি, আর হচ্ছে যে বিকালবেলা হচ্ছে যে সবার পরে দহন করি আর কি। তো টোটাল হচ্ছে যে এটা সতেরো কেজি পাঁচশো লিটার দুধ পাইছি আমরা, সতেরো কেজি পাঁচশো গ্রাম। এই হচ্ছে যে দুই লাখ পঁচাত্তর হাজার টাকার যে গাভীটা, সেই গাভীটার মধ্যে আমরা দুধ পাইছি আর কি। তোমাদের এখন যে গাভীটা দেখতে পাইতেছেন এটা আমাদের হচ্ছে যে কিনা হচ্ছে যে আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা। তো এই গরুটা থেকে আমরা এখন পর্যন্ত সর্বোচ্চ দুধ পাইছি যে আপনার চোদ্দ কেজি সাতশো, মানে চোদ্দ লিটার সাতশো আর কি। অনেক সময় কেজির মাপটা চলে আসে এই কারণে, কারণ আমরা দুধটা কেজিতে মাপি আর কি, লিটারে না। তো এটা হচ্ছে যে আপনার চোদ্দ কেজি তিনশো সর্বোচ্চ আমরা এই পর্যন্ত দুধ পাইছি। এটাকেও আমরা তিন বেলা দহন করতেছি আর কি। তো মূলত অনেকের প্রশ্ন ছিল যে এটা যে আপনারা গরু কিনে ঠকে গেছেন কিনা, বা আপনার ব্যাপারীরা যেভাবে বলছে সেভাবে আসলে আপনারা দুধ পাইছেন কিনা খামারে এসে। তো মূলত হচ্ছে যে এই যে দুধের হিসাবটা আমি আপনাদেরকে বলছি, এই দুধটা মূলত আমরা এখন গরুকে খড় আর দানাদার খাবার খাওয়াচ্ছি আর কি। তো খড় আর দানাদার খাবার খাওয়ানোর পরে আমরা এই দুধটা পাইতেছি। যেহেতু আমাদের কাঁচা ঘাস নাই, হয়তোবা আমরা আজকে কালকের ভিতরে কাঁচা ঘাস খাওয়ানো শুরু করব, তাও এক বেলা দিতে পারবো আর কি। হয়তো দেখা গেছে সপ্তাহখানিক গেলে হয়তোবা আমরা দুই বেলায় কাঁচা ঘাস দিব গরুকে আর কি। তো যদি কাঁচা ঘাস দুই বেলা আমরা পর্যাপ্ত পরিমাণে দিতে পারি, সেক্ষেত্রে আশা করি ইনশাল্লাহ এগুলা দুধ আরো আরো বাড়বে আর কি। তো আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে যে মানে আমাদেরকে ব্যাপারী যে মানে দুধের টার্গেটটা দিছে সেটা আমরা পাইছি কিনা। আসলে মূলত হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা ব্যাপারীর টার্গেটে গরু কিনি নাই। কারণ হচ্ছে যে আমরা নিজেরা টার্গেট করে নিছি যে এই গাভীটায় কতটুকু দুধ দিতে পারে, ওই হিসেব করে আমরা যে এটার দাম ওইটা ঠিক আছে কিনা সেটাই আসলে আমরা চিন্তা করে বা ওইটা বিবেচনা করে আমরা গরুগুলা কিনছি আর কি। কারণ হচ্ছে সাধারণত ব্যাপারীরা কোনোদিনও আপনাকে সঠিক তথ্য দিতে পারবে না, আর যদি কেউ হান্ড্রেড পার্সেন্ট শিওরও দেয় এটা মিথ্যা কথা, এটা কোনোভাবেই কেউ দিতে পারবে না। কারণ ওই ব্যাপারীর ওইখানে যদি আপনার যে গাভীটার দুধ দেখা গেছে পনেরো লিটার হয়েছে ধরে নেন, আপনার এখানে আইসা দুই লিটার বাড়তেও পারে, দুই লিটার কমতেও পারে, এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না আর কি। তো গাভীগুলো যেহেতু হচ্ছে যে প্রথম বিয়ানের গাভী, মানে এই গাভীটা আমার এখানে যে দুই লাখ আপনার পঁচাত্তর হাজার টাকার যে গাভীটা, ওই গাভীটাও হচ্ছে যে প্রথম বিয়ানের, আর এটাও প্রথম বিয়ানের গাভী। আর যে আপনার হলিস্টিন ফ্রিজিয়ান জার্সি ক্রস যেটা আর কি, ওইটা হচ্ছে যে আপনার দ্বিতীয় বিয়ান আর কি, তো সরি তৃতীয় বিয়ান। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনার তৃতীয় বিয়ানের গরু কেন কিনলেন, কারণ এরকম একটা জার্সি আমাদের খামারে দরকার ছিল, আমরা ওটা থেকে আপনার ধরনের কিছু বাছুর যদি বের করতে পারি সেক্ষেত্রে হয়তো বা আমরা লাভবান হবো আর কি, কারণ আমরা ভালো মানের জার্সি পাচ্ছিলাম না। তো এগুলা যেহেতু প্রথম বিয়ানের গাভী, এগুলা একটা সময় দুধ বেড়ে যাবে, আরো বাড়বে, দ্বিতীয় বিয়ানের দুধ আরো বাড়বে। আর আশা করি যে আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারলে এগুলার দুধ আশা করি বাড়বে। তো এই পর্যন্ত দেখে থাকলে আসলে বুঝছেন বিষয়টা যে আমরা এখন পর্যন্ত ওদের কত লিটার দুধ পাচ্ছি, আর পরবর্তীতে কাঁচা ঘাস যখন আমরা পর্যাপ্ত দিতে পারবো তখন ওদের কত লিটার দুধ হয় সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো অন্য কোনো ভিডিওতে। তো আশা করি পেজটাকে ফলো করে দিয়ে, আর যদি ইউটিউব দেখে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনার কোনো কিছু জানার থাকে বা মূল্যবান কোনো মতামত থেকে থাকলেও কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।